আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ আমলে গুম, খুন, নির্যাতনের শিকার পরিবারগুলো দুঃসহ স্মৃতিচারণ, পাশে থাকার আশ্বাস বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের। ইসলাম ব্যবহার করে আসন সমঝোতায় এগারো দলীয় জোট ভাঙার কারণ মত বিশ্লেষকদের, বললেন কখনোই আদর্শভিত্তিক ছিল না জামায়াত নেতৃত্বাধীন প্ল্যাটফর্ম। পরিবর্তনের মাধ্যমে সময় এসেছে নৈতিকতা সম্পন্ন সাংবাদিকতার, গণমাধ্যম সম্মেলনের সম্পাদকরা পেশায় রাজনৈতিক মতাদর্শ না আনার তাগিদ। ইসিতে অষ্টম দিনের আপিল শুনানিতে প্রার্থিতা ফিরে পেলেন তেরো জন, নির্বাচনের প্রস্তুতি দেখতে ছাপ্পান্ন জন পর্যবেক্ষক নিয়োগ দিল ইইউ। নিয়ে বাক বিতণ্ডার জেরে সিলেট ওসমানী মেডিকেলে রোগীর স্বজনদের সাথে সংঘর্ষ, কর্মবিরতিতে ইন্টার্ন চিকিৎসকরা। গাজায় মোড়লগিরির লক্ষ্যে বোর্ড অব পিস গঠন করল যুক্তরাষ্ট্র, কাজ করবে ট্রাম্পের বিশ দফা বাস্তবায়নে, সদস্যের তালিকায় বিতর্কিত টনি ব্লেয়ার।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
গুম, খুন ও নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের পাশে থাকবে বিএনপি, এমনটাই জানিয়েছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। বলেন, কোনো ষড়যন্ত্র করেই বিএনপিকে দমন করা যাবে না, গণতান্ত্রিক যাত্রা কেউ যেন বাধাগ্রস্ত করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তারেক রহমান। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগ আমলে গুম, খুন ও নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের সাথে মতবিনিময় সভায় কথা বলেন বিএনপির চেয়ারম্যান। বলেন, বিএনপির নেতাকর্মীরা বছরের পর বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে। কোনো পরিবারে এক ভাই নির্যাতিত হলে আরেকজন রাজপথে নেমে এসেছে। তারেক রহমান বলেন, কৌশলের নামে গুপ্ত রূপ ধারণ করেনি বিএনপি নেতাকর্মীরা, ষড়যন্ত্র করে লাভ হবে না। কেউ কেউ বিভিন্ন রকম কথা বলে গণতন্ত্র পথ বাধাগ্রস্ত করতে চায় উল্লেখ করে তিনি বলেন, বিভিন্ন উসিলায় যারা গণতন্ত্রের পথ রুগ্ধ করতে চায় তাদের বিষয়ে সজাগ থাকতে হবে। সভায় অংশ দিয়েছেন সারা দেশ থেকে আসা গুম, খুন শিকার পরিবারের স্বজনরা। কান্নাজড়িত কণ্ঠে জানান, বাসা, অফিস বা রাস্তা থেকে তাদের প্রিয়জনদের তুলে নেওয়া হয়েছে। তাদের অনেকেই জানেন না গুমের শিকার ব্যক্তিগুলোর শেষ পরিণতি কি হয়েছে। এসব ঘটনার সুষ্ঠু বিচার এবং তদন্তের দাবি জানান সভায় উপস্থিত স্বজনরা।
অনেক জায়গায় গিয়েছি এবং অনেক বক্তব্য দিয়েছি, কিন্তু বাবার খোঁজ পাইনি এখনো। আমি তারেক রহমান চাচুর কাছে আশা করি যে আমাদের বাবাদের খুঁজে দিবে।
বাংলাদেশের মাটিতে বিচার করবে এই গুমের।
দল হিসেবে সাধ্য এবং সামর্থ্যের সবটুকু নিয়ে নির্যাতিত পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে আমরা বিএনপি পরিবার। গুম হয়ে যাওয়া সদস্য এখনো যাদের অপেক্ষায় আমরা আছি, এখনো যাদের অপেক্ষায় পরিবাররা রয়েছে, সেই শহীদদের আত্মত্যাগ থেকে প্রেরণা লাভ করতে পারে প্রজন্মের পর প্রজন্ম।
ভোটের মাঠে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন দশ দলীয় জোট কখনো আদর্শ ভিত্তিক ছিল না, বরং ইসলামকে উপজীব্য করে নির্বাচনী আসন সমঝোতার প্ল্যাটফর্ম হওয়ায় এগারো দলীয় জোট ভেঙে দশ দলের জোটে পরিণত হয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে ভোটের মাঠে এর কোনো ভূমিকা নেই। জোটের একক নেতৃত্ব না থাকায় ভাঙনের শঙ্কা উড়িয়ে দিচ্ছেন না তারা।
জামায়াত ইসলামের সাথে অন্য ধর্মভিত্তিক দলগুলো টানাপোড়েন বরাবরই ছিল। গণ অভ্যুত্থানের পর সেই দূরত্ব কমাতে সক্রিয় হন নেতারা। ওয়ান বক্স পলিসি অর্থাৎ ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে, এই স্লোগান নিয়ে জামায়াত ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফতে মজলিস সহ আটটি সমমনা দল মোর্চা গঠন করে জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনে নামে। নির্বাচনের তফসিলের পর আন্দোলন থেকে সরে এসে তারা তৎপর হয় আসন ভাগাভাগিতে। আসন সমঝোতার আলোচনার মধ্যেই ধর্মভিত্তিক দলের বাইরে এনসিপি, এবি পার্টি ও এলডিপি আসন ভাগাভাগিতে যোগ দেয়। আসন বন্টন রূপ নেয় এগারো দলীয় ঐক্যে। এই তিনটি দলকে অন্তর্ভুক্ত করায় ইসলামী আন্দোলন বাংলাদেশ একমত হয়নি। এতে আসন ভাগাভাগিতেও প্রভাব পড়ে। জোটের অন্যতম প্রধান দল ইসলামী আন্দোলন বাংলাদেশ একশো আসন থেকে পঞ্চাশে নামলেও জামায়াতের সাথে আপোষ রফা হয়নি শেষ পর্যন্ত।
কে প্রধানমন্ত্রী হবে, কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে, যদি তারা সরকার গঠন করেন, কে কটা আসন পাবে, এই জায়গায় তাদের একটা উইন উইন সিচুয়েশন আছে।
এরই জেরে জোট বর্জন করে চরমোনাই পীরের দল। ইসলাম পন্থার কথা বলে যে জোট গঠন হয়েছিল, আদতে সেটি ক্ষমতায় যাওয়ার মাধ্যম ছিল কিনা সেই প্রশ্ন তুলেছেন এই বিশ্লেষক।
একটা রাজনৈতিক দল নানাভাবে রাজনীতিতে টিকে থাকতে চায় কয়েন করে, এইটাও কিন্তু কয়েনের পার্ট। এখন কেন কয়েন করছে? কারণ সাধারণ মানুষ একটা ধর্মভীরু আছে, তাকে যেন নেগেটিভলি উত্থাপন করা না হয়, সেই জায়গাতে এটা করে।
বিশ্লেষকদের মতে নির্বাচনের মাঠে জামায়াত ছাড়া অন্য দলগুলোর প্রভাব নেই ঠিকই, কিন্তু ঐক্যবদ্ধ থাকলে কোনো একটি দল স্বেচ্ছাচারী হয়ে উঠবে না। জোটে ভাঙন হতে থাকলে জনমনে আস্থাহীনতা বাড়বে।
এক দল বা এক মোর্চা শক্তিশালী না হয়ে এটি অবশ্যই একটি একটি বাইনারি, একটি রাজনৈতিক প্রতিপক্ষ থাকা দরকার। হয় দুটি দলই শক্তিশালী হোক অথবা দুটি জোট হলে দুটি জোটে যেন মানে একটা নেক নেক টু নেক কথা বলতে পারে, তাহলে পরে সংসদটা ভালো থাকবে এবং গণতন্ত্র কেউ ফ্যাসিস্ট হয়ে উঠবে না। এটি হচ্ছে আমাদের প্রত্যাশা।
এই দশ দলীয় জোট যদি জোট যদি ঐক্যবদ্ধ থাকতে পারেন লম্বা সময়, তাহলে তারা ফ্যাক্টর হতে পারবে। আর তারা যদি এই দুদিন পর পরে ভাঙতে থাকে, তাহলে তো স্বাভাবিকভাবেই তারা দুর্বল হয়ে যাবে এবং মানুষের কাছে আস্থা হারিয়ে ফেলবে।
অবশ্যই আছে। এখন সংবিধান যেভাবে পুনর্লিখন হচ্ছে তার ফলে তো প্রচুর সুবিধা বিরোধী দলের কাছে যাবে, তো তখন এই বিরোধী দলের সুবিধা কে কোনটা নিবে কোনটা নিবে না, ভাগাভাগি কামড়াকামড়ি হবে। আর যাদের ক্ষমতার চর্চার আগের অভিজ্ঞতা কম, নতুন করে তারা ক্ষমতা চর্চা করতে চায়, তাদের আরো বেশি।
নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন বিশ জানুয়ারি। এর আগে সব দল ও জোটকে তাদের আসন সমঝোতার প্রক্রিয়া শেষ করতে হবে। যে অবিশ্বাস ফাটল তৈরি হয়েছে, জোট টিকে গেলেও সেই ঐক্যে আস্থা কতটা থাকবে সন্দেহ বিশ্লেষকদের।
মত প্রকাশ ও গণতান্ত্রিক মূল্যবোধের উপর হামলার প্রতিবাদ এবং স্বাধীন, দায়িত্বশীল ও সাহসী সাংবাদিকতার পক্ষে ঐক্যবদ্ধ অবস্থান জানাতে ঢাকা অনুষ্ঠিত হল গণমাধ্যম সম্মেলন। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। নোয়াব ও সম্পাদক পরিষদ যৌথভাবে এর আয়োজন করেছে। অনুষ্ঠানে গণমাধ্যমের গণতান্ত্রিক পরিবেশ, স্বাধীনতা, নিরাপত্তা, পেশাগত মর্যাদা ও অধিকারের বিষয়ে বক্তব্য তুলে ধরেন গণমাধ্যম কর্মীরা। বক্তারা বলেন, ঐক্য, সমঝোতা আগামী দিনে খুবই দরকার, কোনো সরকারি সাংবাদিকদের কাছের নয়।
প্রতিবাদটার সূত্রপাত
দেশ যখন স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যাচ্ছে, তখনই গণমাধ্যমে আঘাত এসেছে।
সাংবাদিকতা এবং ব্যক্তিগত,
বক্তারা আরো বলেন, একটা পরিবর্তনের মাধ্যমে এখন সময় এসেছে নৈতিকতা সম্পন্ন সাংবাদিকতা করার।
সবাই একটু সংক্ষেপে বলবেন, অপ্রয়োজনীয় কথাগুলো দরকার।
স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যাবার যে একটা উৎক্রমণকাল, এমনকি মিডিয়ারও গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাজনীতির গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাষ্ট্রের নানা অঙ্গ প্রত্যঙ্গের গণতান্ত্রিক সংস্কারের জন্য যখন লড়াই হচ্ছে, তখন এই প্রতিষ্ঠানগুলি আক্রান্ত হচ্ছে।
অন্য ইন্ডাস্ট্রিতে যে বিনিয়োগ করেন সেই মানসিকতা নিয়ে আপনি যদি গণমাধ্যমে বিনিয়োগ করেন, তাহলে সেই গণমাধ্যম কখনোই জনগণের আস্থা অর্জন করবে না।
সংবাদপত্র, সাংবাদিকতা এবং ব্যক্তিগত তার নিরাপত্তা ইত্যাদি সহ সকল বিষয়ে আমাদের ঐক্য থাকতে হবে, সমঝোতা থাকতে হবে।
নির্বাচন কমিশনে চলছে অষ্টম দিনের আপিল শুনানি। দুপুর পর্যন্ত নিষ্পত্তি হয়েছে উনপঞ্চাশটি আপিলের। প্রার্থিতা ফিরে পেয়েছেন তেরো জন। দ্বৈত নাগরিকত্ব নিয়ে শুনানিতে আইনজীবীদের দুপক্ষের মধ্যে হয় হট্টগোল। এ সময় এনসিপি নেতা ও আইনজীবী জহুরুল ইসলাম মুসার দিকে তেড়ে যান ফেনী তিন আসনের বিএনপির প্রার্থী আব্দুল।